ওয়াও, আরে রে রে রে।
অনেক সুন্দর হয়েছে না?
একজন মানুষ তার চেষ্টায় তখনই সফল হতে পারে যখন তার চাওয়ায় সততা থাকে। আসলে মন থেকে কোনো কিছু চাইলেই হয় না, সেই চাওয়াটার পেছনে কিন্তু সততা থাকতে হবে। আমার মনে হয় এই পৃথিবীতে প্রতিটা মানুষই তার জীবনটাকে পরিবর্তন করতে চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার শখের বাড়ির কাজে লেগে পড়লাম। যেই কাজগুলো না করলে আমি আসলে সারাদিন তেমন মানসিক শান্তিই পাই না। সারাটা দিনের মধ্যে আমার অধিকাংশ সময় হচ্ছে আমার এই শখের বাড়িতে কাটে। আর তখন যদি আমার এই শখের বাড়িটা পরিপাটি না থাকে তখন তো আমার মানসিক অবস্থা একদমই খারাপ হয়ে যায়। যে কোনো জায়গা নিজের মনের মতো করে সাজিয়ে তুললে সেই জায়গাটাতে বসে সময় কাটাতে কিন্তু অনেক ভালো লাগে। আমার যেহেতু অধিকাংশ সময় এই বাগানটাতেই কাটে, তাই হচ্ছে আমি আমার মতো করে পরিপাটি রাখার চেষ্টা করি। যাই হোক, এখন হচ্ছে আমি গাছগুলোতে পানি দিয়ে দেব। আর আজকে ঘুম থেকে উঠেই যে এত বড় চমক পাবো আমার শখের বাড়িতে সেটা আসলে কল্পনাও করতে পারিনি। যাই হোক, পুরোটা ভিডিও দেখতে থাকেন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন কি চমক পেলাম। আজকে অনেক দিন পর হচ্ছে পানি দেওয়ার জারটা দিয়ে পানি দিতেছি। এটা দিয়ে হচ্ছে আমি তেমন পানি দেই না, আপনাদের ভাইয়া সবসময় বলে এইটা দিয়ে পানি দেওয়ার জন্য, যাতে উপর থেকে গাছগুলো একটু ভিজিয়ে দিলে ফুলগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। যাই হোক, ভাবতেছি এটা দিয়ে এখন থেকে পানি দেবো রেগুলার। আমার শখের বাড়ির কাজগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তবে কিভাবে কমপ্লিট করব সেটাও আসলে ভাবতেছি। যাই হোক, আমি আমার সাধ্য মতো যতটুকু পারতেছি আস্তে আস্তে করে নিতেছি। তবে হ্যাঁ, আমার এই শখের বাড়িটা আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের একটা পজিটিভ কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে। এই তো এদিকে টবে রাখা ছোট ছোট গাছগুলোতেও পানি দিয়ে দিলাম। আসলে এই জুড়ি ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। এখন বলি আমি কি চমক পেলাম। আপনারা অনেকেই জানেন যে আমার এই শখের বাড়িতে একটা অসম্ভব সুন্দর কলা গাছ আছে। অসম্ভব সুন্দর বলার কারণ হচ্ছে একটাই, কারণ অনেকেই বলে এই কলা গাছটার কারণে নাকি এই বাড়িটা অনেক সুন্দর লাগে। আমি যে জায়গাটাতে ঘরটা করেছি সেই জায়গার এরিয়াটা কিন্তু খুবই ছোট, আর সেখানে আগে থেকেই হচ্ছে কয়েকটা কলা গাছ ছিল। দুই তিনটা কলা গাছ হচ্ছে আমি আগে থেকেই কেটে নিয়েছি। আর একটা কলা গাছে যেহেতু কলার ছুরি এসেছে তাই ভাবলাম যে এটা পরে কেটে নেব। আর আস্তে আস্তে দেখতেছি এই কলা গাছটার কারণে হচ্ছে আমার এই শখের বাড়ির সৌন্দর্যটা আরো সুন্দর করে ফুটে উঠেছে। আপনারা অনেকেই বলেন আপু আপনার শখের বাড়িটা কিন্তু কলা গাছটার জন্য দেখতে অনেক বেশি ভালো লাগে। হোক, আমার কাছেও কিন্তু ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। তবে কলা গাছটা যে কেটে নেব সেটার জন্য খুবই মন খারাপ হচ্ছে। তারপরও ভাবতেছি যে দেখি কলাগুলো গাছেই মানে কতটুকু রাখা যায়।
ইতা ওয়াও, আরে রে রে রে।
অনেক সুন্দর হয়েছে না? দেখেন একদম একদম ফাইটটা গেছে দি, পাকতে পাকতে গাছে ফেটে গেছে।
দেখি ইয়া গাছ পাক না কলা।
এই তো
ফারো ফারো ফাইরে লাও।
পারমু?
হুম, এমনি ভেঙে থাকে। হ্যাঁ, ওই এইটা ফাইরে লাও খালি, আর হেডি তা হোক।
এটা পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এইটা ফারো আলি, আর হেডি তা হোক।
সকাল সকাল এত বড় একটা সারপ্রাইজ পাবো আসলে ভাবতেই পারিনি। কয়টা কলা পেকেছে সেটা দেখার জন্যই হচ্ছে আমি জাস্ট কাপড়টা উঠিয়েছিলাম, পরে দেখি যে অনেকগুলো অনেক সুন্দর করে পেকে গেছে।
এ জামা জামার প্রতি যা। এ কাঁচা না, স্বাদ আছে।
আমি তো আমি তো কলা খাই না, একবারে পাইকিয়া মজলে তখন গিয়ে কলা খাইলে গিয়ে মজা লাগে।
মুনির কলা
খাঁটি খাঁটি গাছ পাকনা কলা, এর এর স্বাদের মতো কোনো স্বাদই হয় না।
মুনি এমনি ছিল না তো, সুন্দর করে দাও, তোমার আব্বু কাছে দাও।
এমনি না। হুম,
এদিকে গাছ পাকা কলা পেয়ে ওনারা বাপ মেয়ে তো অনেক খুশি। আর দেখতেই পারছেন আপনাদের ভাইয়া কি
খাইবা তুমি?
না হ্যাঁ।
সুন্দর একটা রিভিউ দিল। আসলে এই কলাগুলো খেতে অনেক মিষ্টি। তবে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
মজা নেই? হুম।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।